আজ আমাদের কনকসার ইউনিয়ন বিএনপির উদ্যোগে চলছে কর্মী সভা এবং আপনারা দলে দলে যোগদান করবেন এবং আজকের এই সমাবেশকে সাফল্যমণ্ডিত করবেন। আমাদের এখানে রান্না বাড়ার কাজ চলছে।
এখন এক হাত রাখে বানতো, এক হাত, এক হাত। হ্যাঁ, হ্যাঁ। নিচের মাপ যতদূর নিচে যায়, ততদূর ধরাই দিয়ে। এই হবে না, মানে লাইট রেখে দেবে, এক হাত ছাড়ে দেবে। নিচে না, উপরে না, স্যার। হ্যাঁ, এই তো।
যাও, যাও, যাও।